So hello guys, Assalamu alaikum. It's your boy Mohammad Ferdous Wahid. Welcome to my official YouTube channel. So আজকে আবার চলে আসলাম আরেকটি নতুন ব্লগ নিয়ে। তো আপনারা ব্লগটা এনজয় করতে থাকুন। আজকের ব্লগটা একটু স্পেশাল হতে যাচ্ছে। সো আপনারা সবাই আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন।
তো আজকের ব্লগটি রাজশাহী সরকারি মহিলা কলেজ রাজশাহী জেলার মেয়েদের জন্য একমাত্র উচ্চ শিক্ষা প্রতিষ্ঠান। ঔপনিবেশিক আমল থেকেই রাজশাহী শিক্ষানগরী হিসেবে পরিচিত হলেও এখানে স্বতন্ত্র কোনো মহিলা কলেজ ছিল না। তাই নারীদের আত্মপ্রতিষ্ঠা ও নারী শিক্ষা প্রসারের জন্য রাজশাহীর কয়েকজন বিদ্যোৎসাহী ব্যক্তির উদ্যোগে ও জনসাধারণের আর্থিক সহায়তায় উনিশশো বাষট্টি সালের পঁচিশে এপ্রিল নগরীর কাদিরগঞ্জ মহল্লার অন্তর্গত তারিণী বাবুর বাগানে নামে পরিচিত বৃক্ষ শোভিত প্রায় দশ একরের একটি মনোরম ভূখণ্ডে রাজশাহী মহিলা কলেজ প্রতিষ্ঠা করা হয়। প্রতিষ্ঠাকালীন বদলি সনদের মাধ্যমে ভর্তিকৃত পঁচিশ জন ছাত্রী নিয়ে এই কলেজের যাত্রা শুরু হয়। প্রথম হতেই সাহিত্য, সংস্কৃতি, ক্রীড়া ইত্যাদি ক্ষেত্রে ছাত্রীদের অসাধারণ সাফল্যের ফলে এই কলেজের প্রতি ছাত্রী অভিভাবকদের আগ্রহ বৃদ্ধি পায়। ষাটের দশকের মাঝামাঝি তৎকালীন সরকার প্রতিটি জেলার একটি করে মহিলা কলেজ স্থাপনের ব্যবস্থা নিলে উনিশশো অষ্টআশি সালে পঁচিশে এপ্রিল সেই পরিকল্পনার আওতায় এই কলেজটি সরকারিকরণ সম্পন্ন হয়। এই কলেজে বাংলা, ইংরেজি, অর্থনীতি, রাষ্ট্রবিজ্ঞান, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি এবং দর্শন বিষয়ে অনার্স কোর্স ডিগ্রি পাস এবং উচ্চ মাধ্যমিক শ্রেণীতে বিজ্ঞান, মানবিক, ব্যবসায় বিভাগ চালু রয়েছে। এছাড়াও কলেজে সর্বমোট একুশটি বিভাগ রয়েছে। রাজশাহী সরকারি মহিলা কলেজের ইতিহাস আপনাদেরকে এতক্ষণ জানালাম এবং বাকি ভিডিওটুকু এনজয় করতে থাকুন এবং আমাদের সাথেই থাকুন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন অবশ্যই এবং একটি কমেন্ট, একটি করে লাইক করে দিয়ে যাবেন এবং বাকি ভিডিওটুকু এনজয় করতে থাকুন এবং রাজশাহী শহরের মহিলা কলেজের আশেপাশে ভিউজটি এনজয় করতে থাকুন।
The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go.
On we'll go. Finding life along the way, melodies we haven't played. No, I don't want no rest. Echoing around these walls, fighting to create a song. I don't wanna miss a beat. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on.